ততদিনে জল গড়িয়ে যায় অনেক দূর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা ও পুলিশি নির্যাতনের জেরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আন্দোলন থামাতে নারাজ। তখনও সুমন শিক্ষার্থীদের নিয়ে শেখ হাসিনাকে বোঝানোর ও প্রয়োজনীয় আইনি সহায়তার আশ্বাস দিয়ে যৌক্তিক আন্দোলনকে প্রশমিত করার চেষ্টা করেন।
প্রধানমন্ত্রী উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোন জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম, উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোন জিনিস নাই।
না, ও সুন্দর কথা। জুতা মার, জুতা মার।
তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ায় আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না। আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন, একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা, কারণ আপনারা যেটা চাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না, কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসেবে আমি থাকবো, থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করব, এইটুকু আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
হুম।
সবশেষ শিক্ষার্থীদের দাবি যখন এক দফা তথা শেখ হাসিনার পদত্যাগের রূপ নেয়, তখন ব্যারিস্টার সুমন কোনো রাগ ঢাক না রেখেই আমার নেত্রী শেখ হাসিনা উল্লেখ করে তাকে ক্ষমতায় ধরে রাখতে যা যা করণীয় তা করবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন। একই সাথে শেখ হাসিনার পদত্যাগ দাবি করা আন্দোলনকারী শিক্ষার্থীদের জামাত বিএনপি বলে অভিহিত করেন।
যেদিন পদত্যাগ করবো অনেক দিন করছে ব্যাপারে।
কিন্তু এরা তো জানে না, এরা আবেগ প্রবণ কইরা কোথায় দেশটা নিয়ে যাচ্ছে। কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইনে দিবেন?
আহা,
আপনি কি কারে দিবেন? এই যে 14 জন আর 100 জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নেই, তারা তো ক্ষমতা নিতে পারবে না, তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে? এইটাই তো আমি বুঝতে পারি না।
ঠিক মতো আছে কথায়।
তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা?
এখন কেন নিছে দেখছো?
ক্ষমতা বলুক যে আমি অমুক বলতে 14 জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে তারা এই দেশটার রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়।
সমন্বয় করে নিছে। আগে মুয়ে জুতা মারা। করলো
কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা থেকে লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকে এই সমন্বয়করা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং বিএনপির যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের 50 বছর আগের জায়গায় নিয়ে যাবে, কারণ এটা রক্তের মধ্যে বাংলাদেশটা। Thank you sir.
Download the app and order now.
YouTube কই?
100% copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
একই সাথে আওয়ামী লীগ নেতাদের দেশত্যাগের গুঞ্জনের মধ্যেও দম্ভ নিয়ে আওয়ামী লীগের শক্তি সম্পর্কে ধারণা নেই এমন মন্তব্য করতে থাকেন।
ইউটিউব কই?
ব্যারিস্টার সুমনের দেশত্যাগের গুঞ্জনের বিষয়ে তিনি বলেছিলেন, একমাত্র দুরারোগ্য ব্যাধির চিকিৎসা যা বাংলাদেশে নেই এমন অবস্থা ছাড়া ব্যারিস্টার সুমন দেশত্যাগ করবে না। কিন্তু বাস্তবে দেখা গেল ৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের আগেই দেশ ছেড়েছেন তিনি।
আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার, দেশ ছাড়বো তো আমি কখন?
আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না।
অবশেষে আত্মগোপনের থেকে আবারও মুখ খুললেন আলোচিত এই ব্যারিস্টার। তিনি শুরু থেকে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন বলে দাবি করছেন। একই সঙ্গে তিনি শিক্ষার্থীদের সঙ্গে থাকার
NSU and IUB, IUB, UIU, আমরা ভাইরা আজকে আমরা টহল দিতেছি বসুন্ধরার ভিতরে। এমন সময় ও আমাদের চোখে ধরা পড়ে এবং ও পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা ওকে দৌড়ে, হ্যাঁ ওকে আমরা দৌড়ে ধরার পরে ও হচ্ছে ওকে জিজ্ঞেস করি তোমার হচ্ছে গ্রামের বাড়ি কোথায়, ও বলতেছে এখানে। বলি তোমার এনআইডি কার্ড কোথায়, ওনাকে বলছে হ্যাঁ ওনার আইডি কার্ড কোথায়, উনি বলতেছে না আইডি কার্ড নাই ওনার। তারপর ওনার সাথে আরেকজন ছিল, উনি পালাই গেছে, ওনাকে আমরা ধরতে পারি নাই। তো এ হচ্ছে কথা।
আসলে এই লোকটাকে, ওনার নাম হচ্ছে কি কি জানো পুরো নাম, হুমায়ুন কবির পাটোয়ারি। ওনাকে বসুন্ধরা আবাসিকে এই যে সাধারণ যে ছাত্রছাত্রী নর্থ সাউথ আইইউবি সহ সম্মিলিত যে 5টা ইউনিভার্সিটি স্টুডেন্টরা এখানে থাকে, এরা সকলে এখানে রাত্রে পেট্রোলিং করার সময় তাকে এখান থেকে ধরে, ধরার পরে হচ্ছে গিয়ে তাকে সবাই জিজ্ঞাসাবাদ করে, তখন সে ছাত্রদের উপরে হামলা করার চেষ্টা করে পালিয়ে যাওয়ার জন্য। তারপরে সে পালিয়ে যেতে সক্ষম হয় নাই, সবাই তাকে ধরছে এবং আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে যেখানে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে সে নিজে গুলি করতেছে এবং হচ্ছে গিয়ে তার আশেপাশে সহকর্মী যারা আছে তারা হচ্ছে গিয়ে তাকে সাহায্য করতেছে এবং তার পরিচয় আমরা নিশ্চিত করছি। আমরা এখনো অপেক্ষা করতেছি সেনাবাহিনীর জন্য। আমাদের ছাত্র সমাজ বসুন্ধরা আবাসিকের যারা আছে এরা সকলে মিলে আমরা পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য এটা হ্যান্ড ওভার করবো এবং আমরা আসলে সবার প্রতি আহ্বান জানাই, সরকারের প্রতি আহ্বান জানাই যাতে সরকার তার দ্রুত শাস্তির ব্যবস্থা করে এবং হচ্ছে গিয়ে তা এবং ওনার বিষয়ে আরো যাতে তদন্ত করে।
এই হুমায়ুন কবির পাটোয়ারি সাধারণ ছাত্রদের উপরে 4 তারিখে যখন আওয়ামী লীগ মাঠে ঘোষণা দিয়ে নেমেছিল, আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর, বিশেষত সামাদ স্কুলের 12 জন শিক্ষার্থীকে তারা নির্মমভাবে খুন করে। আমাদের প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, এই খুনিকে অবিলম্বে বিচারের আওতায়, আজকে তার নামে লক্ষ্মীপুর থানা মামলা হয়েছে, তাকে অবিলম্বে বিচারের আওতায় এনে তার সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা হয়, এটা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের দাবি। এবং তাকে অবিলম্বে যেন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়, তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি, তার ফাঁসি চাই সাধারণ শিক্ষার্থীরা, কারণ তার হাতে আমাদের সাধারণ ছাত্রদের রক্ত লেগে গেছে। তাকে আমরা আইনের সর্বোচ্চ পর্যায়ে দেখতে চাই, তার ফাঁসি দেখতে চাই।
যাত্রাবাড়িতে গণ আন্দোলনে পুলিশের গুলিতে প্রাণ যায় আরেক পুলিশের ছেলে ইমাম হোসেনের। এই ঘটনায় 5 পুলিশ কর্মকর্তাকে আসামি করে মামলা করেছে নিহতের পরিবার।
গেছিলাম
এছাড়াও শেখ হাসিনা সহ তার সরকারের মন্ত্রী আর পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে দুটি হত্যা মামলা করেছে নিহতের রাসেল আর
হোটেলে, এদিকে ওই পেঁয়াজ কুচাইছে নি দেই। আরো পেঁয়াজ লাগবে। তখন বেশি তারা মুড়ি খেতে প্রত্যেকটা দানব গুলো করতে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক ডানা।
তো মুড়ি খেলে হাত খেয়ে
২০ জুলাই যাত্রাবাড়ির কাজলায় আন্দোলনে অন্য সবার সাথে অংশ নেয় ১৯ বছর বয়সী শিক্ষার্থী ইমাম হোসেন সহ তার বন্ধুরা। খুব অল্প দূরত্ব থেকে নিরস্ত্র ইমাম হোসেনের উপর গুলি চালায় যাত্রাবাড়ি থানার তখনকার ওসি জাকির হোসেন।
কেমনে করে ও,
এরপর আরো কয়েকটি গুলি।
এটা কোনো কথা না, বুঝলাম।
ইমামকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করে যাওয়া বন্ধু রাহাতেরও পায়ে গুলি করে পুলিশ।
এরা এরকম করলো কি খালি ইয়ের জন্য
মারা যায় ইমাম, হাঁটতে পারছে না রাহাত। ইমাম নিজে একজন পুলিশ সদস্যের ছেলে। সেদিন গণমাধ্যমের ক্যামেরাগুলোকেও এই ছবি ধারণ করতে দেয়নি পুলিশ।
রুটি খাইয়া খালি দাঁড়িয়ে ছিল নিচে। এখন আমি বিচার পাইতেছি না, সাহিদ হত্যার মতন হত্যা পাইতেছি না। কেন পাইতেছি না? মানুষ কি জন্য অপেক্ষা করতেছে আমি বুঝি না। একটা ছেলের এতগুলা গুলি উপরে কিভাবে করেছে? তার মায়া মমতা নাই।
জাকির উনি যাত্রাবাড়ি থানায় তদন্ত ওসি ছিল, এখন পল্টন থানা নাকি উনি ট্রান্সফার হয়ে গেছে 14 তারিখে। আমি চাই ওনাকে আইনের আওতায় আনা হোক এবং কি আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
এরা অন ধরে না কি শুরু করে
ঢাকার সিএমএম আদালতে ৫ পুলিশ কর্মকর্তাকে আসামি করে মামলা করেন ইমামের মা। আসামি যাত্রাবাড়ি থানার তৎকালীন OC Zakir Hossain, DC Iqbal Hossain, ADC Shakil Mohammad, AC Tanzil Ahmed ও এসআই শাহাদাত আলী। অভিযোগে বলা হয়, প্রত্যেকে এই হত্যায় সরাসরি জড়িত।
এই ধর হইছে।
একটা মানুষকে হত্যা করতে কয়টা গুলি লাগে? আমার ছেলের শরীরটা যাত্রা হয়ে গেল কেন? ভিডিও ফুটেজ আছে, আমরা আদালতে ভিডিও ফুটেজ দাখিল করেছি।
১৯ জুলাই মিরপুর ১০ নম্বরে হেলিকপ্টার থেকে করা গুলিতে মারা যান বেসরকারি চাকরিজীবী ফিরোজ তালুকদার। রেখে গেছেন ৮ বছরের মেয়ে রাইখা তাসনিমকে। যাবার আগে কি বলে গেছেন মেয়েকে?
যখন আব্বু বের হইতে নিছিল তখন আব্বুর সাথে বলছে যে সোনা পাখি গেলাম।
এবার হত্যা মামলার আসামি হলেন সাকিব আল হাসান। গত ৫ আগস্ট
এর বউ হলে এর ছাড়িয়ে গেছে সত্যি না?
শুনছি বা শুনলাম এর তিনজন লয় বাইরে গেছে।
এটা ওরা করলো কি হঠাৎ করে?
রংপুর এটা কি রেজাল্ট করবে এই এনে হচ্ছে আমি রাত করতে আছে, আমি করতে
দিন মোহাম্মদপুরের আদাবরে মিছিলে গুলিবিদ্ধ হন গার্মেন্টস কর্মী রুবেল হোসেন। দুদিন পর মারা যান তিনি।
সেই ঘটনায় তার বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে বৃহস্পতিবার হত্যা মামলা দায়ের করেন আদাবর থানায়। সাকিব ছাড়াও এই মামলার আসামি করা হয়েছে নাজমুল হাসান পাপন, আব্দুস সালাম মোর্শেদের মতো ক্রীড়া ব্যক্তিত্বকে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক ডানা।
কোটা সংস্কার আন্দোলনের শেষ দিন অর্থাৎ গত ৫ আগস্ট মোহাম্মদপুরের আদাবরে সরকার পতনের এক দফা দাবির মিছিলে অংশ নেন রুবেল হোসেন নামের এক ব্যক্তি। মিছিল চলাকালীন পোশাক কারখানার কর্মী রুবেল গুলিবিদ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ৭ আগস্ট। সেই ঘটনায় গতকাল বৃহস্পতিবার নিহত রুবেলের বাবা রফিকুল ইসলাম আদাবর থানায় বাদী হয়ে মামলা করেছেন শেখ হাসিনা সহ ১৫৬ ব্যক্তি ও সংগঠন সহ আরো অজ্ঞাতনামা ৪০০ থেকে ৫০০ জন আসামির বিরুদ্ধে।
ডিএমপির আদাবর থানার পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম মামলাটি গ্রহণ করেন। সেখানে ২৮ নম্বর আসামি হিসেবে উল্লেখ আছে সাকিব আল হাসানের নাম, যেখানে লেখা আছে মোহাম্মদ সাকিব আল হাসান সাবেক সংসদ সদস্য, পিতা মাসরুর রেজা, সাং শাহপাড়া, নতুন বাজার, ডাকঘর, মাগুরা। এই মুহূর্তে পাকিস্তানে বাংলাদেশের হয়ে টেস্ট খেলছেন সাকিব।
কে দিল না? খুব
তবে দেশে ফিরলে মাথার উপরে ঝুলছে গ্রেফতার হবার ঝুঁকি।
সবাই নামে দিছে।
৩০২ সহ আরো বেশ কয়েকটি ধারার এই মামলায় তদন্ত কর্মকর্তা প্রয়োজন মনে করলে যে কোনো সময় গ্রেপ্তার করতে পারেন সাকিবকে।
302 এর মামলা যে কোনো সময় তদন্ত কর্মকর্তা তার তদন্তের স্বার্থে তাকে অ্যারেস্ট করতে পারেন, তার ইনভলভমেন্টটা জানতে পারেন, তার ইনভলভমেন্টটা কিভাবে হয়েছে, কি উনি অর্থ যোগান দিয়েছেন, নাকি উনি কারোর সাথে কথা বলেছেন, নাকি এইটা সমর্থন করেছেন, গুলির সমর্থনে তো ওনার ফেসবুকে কোনো কিছু আছে কিনা, এগুলো দেখতে পারেন। ওনার সামাজিক মাধ্যমে উনি হেট্রেড ছড়াইয়েছেন কিনা, এটা বন্ধের ব্যবস্থা নিয়েছেন কিনা, না উস্কানি দিয়েছে।
ছাত্র আন্দোলন শুরু হবার আগেই ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যুক্তরাষ্ট্র পাড়ি দিয়েছিলেন সাকিব। এরপর আন্দোলন চলাকালীন খেলেছেন কানাডার গ্লোবাল টি-20 লিগেও। তাহলে কেন সাকিবকে আসামি করা হলো? মামলার বাদী রফিকুল ইসলাম জানান, সাকিব আন্দোলন প্রতিহত করার চেষ্টা না করায় তাকেও দোষী ভাবছেন তিনি। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক বলছেন, দেশে না থাকলেও যে কেউ ভিন্নভাবে সম্পৃক্ত থাকতে পারেন হত্যাকাণ্ডে, সাব্যস্ত হতে পারেন হুকুমের আসামি।
প্রাইম মিনিস্টারের সাথে সাকিবের গলায় গলায় সম্পর্ক, এমন কোনো আমরা দেখিনি উদ্যোগ যে এই মাস কিলিং এর পরে একটা দুঃখ প্রকাশ করতে, এই মাস কিলিং বন্ধের জন্য কোনো একটা পদক্ষেপ নিতে। এই ক্ষেত্রে যদি সরাসরি উনি জড়িত না, যদি বিদেশে থাকেন ডেফিনেটলি তাহলে এটার একটা উনি বেনিফিট পাবেন। এরপরে যদি তদন্তে যদি বেরিয়ে আসে যে
কি লোক তুই তো?
শেখ হাসিনা সরকারের পতনের পর বিপাকে রয়েছেন আওয়ামী লীগের হেভিওয়েট নেতারা। একের পর এক গ্রেপ্তার হচ্ছেন সাবেক মন্ত্রী এমপিরা, যাদের রিমান্ডে নিয়ে করা হচ্ছে জিজ্ঞাসাবাদ। এ সময় তাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে নানা তথ্য। এবার চাঞ্চল্যকর এক তথ্য দিলেন সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। জানালেন, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের নাকি তাকে মারতে এসেছিলেন, যার পেছনের কারণও খোলাসা করেছেন পলক। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে চলা সহিংসতার সময় দেশে ইন্টারনেট বন্ধ ও চালু করার নাটকীয়তা সহ বেফাঁস মন্তব্য করে সমালোচনার জন্ম দিয়েছিলেন সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তবে সরকার পতনের পর 6 আগস্ট বিদেশে পালানোর সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় জুনায়েদ আহমেদ পলককে, কিন্তু তাকে গ্রেফতার দেখানো হয় 14 আগস্ট।
খাওয়া শেষ, লাইভ চলতেই আছে।
পরে পুলিশ পলককে 10 দিনের রিমান্ডের আবেদন করলে আদালত তা মঞ্জুর করে। এদিকে রিমান্ডে নেয়ার পর ইন্টারনেট।